আমার ভুঙে হাঁটবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই গুড় অধিকার শুধু আমার, তোর নয়।
আলের মাঝখানে যখন গু আছে, এই গুড় অধিকার আমারও আছে। এই গু আমার, এই গু আমার।
তো
কি ব্যাপার কি তোমার? ট্যাংরা মাছের মতো ট্যাংরা ট্যাংরা করে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছ কেন?
তুমি কি বুঝবে? তুমি তোমার কাজটা করো, দুদিন পর চাল কিনে খেতে হবে, আমার সেই টেনশন মাথায় ঘুরছে।
ধান যখন লাগাইছো তখন চাল কিনে খাবার কত কিছু টেনশন না?
মেয়ে ছেলেকে বুঝিন পারবো না, তুমি বুঝবে না গো। মেয়ে ছেলে হয়েছে, মেয়ে ছেলের কাজ করবে না, বেটা ছেলের কথা নাক গলাতে হবে কেন? এ বুঝবে না তুমি।
কেন আমি ধান চালের ভাত খাই না নাকি? বুঝি বললেই বুঝবো।
বলছে কি, একসঙ্গে ধান লাগাচ্ছিলাম ঋষিটা আমাকে জানো, তা ওর ধান খুব ভালো হয়েছে আর আমার ধান তো সব আগাছা, ওই তো সব ভোঁত। হ্যাঁ, এটা চাল কিনে তো খেতে হবে, সেই টেনশন আমি ভুগছি জানো। তোমাকে বললাম, তুমি বললাম, তুমি কি বুঝলে, কি যুক্তি দিলে? তুমি মেয়ে ছিলে, বুঝো?
ও এই ব্যাপার। কেন তোমার থেকে তো বড় বড় বয়স্ক বয়স্ক চাষি আছে, তাদের দাও বা কেন? সে হারাধন কাকাকে, তাহলে তো হবে।
তা তুমি ঠিকই বলেছো গিন্নি, তোমার মাথায় খানি বুদ্ধি হয়েছে। এ আমার সাথে থেকে থেকে তোমার বুদ্ধিটা হয়েছে। ও তো ভালোই ধান লাগায়, তো অফিস শুধাই গে বুঝলা, পাহাড়ি পাবো ওকে যায়।
কি বেশ ভালো ফলন হয়েছে, কিন্তু আমার পোকাও লেগে গেছে।
আরে ভাইপো, কোথায় যাবি রে? হ্যাঁ কাকা, আমি তোমার কাছেই গেছিলাম, তা এখানে আছো? তোমার সাথে এখানে কথা ছিল বুঝলা, তা ভালোই হলো দেখা হয়ে গেল।
বল।
তোমার সাথে এখানে আমার কথা ছিল ধানের ব্যাপারে বুঝলা।
হ্যাঁ হ্যাঁ,
মানে ধান ওই ঋষা আর আমি হ্যাঁ একসঙ্গে লাগাইছিলাম, এই একই বিচুন, একই গুঁড়া, একই সার, ইউরিয়া, পটাশ, ফটপটাশ সব একই দিয়েছি। তাও আর ধান জোরালো হয়েছে, আর আমার ধান তাও সেই ই হয়েছে বুঝলা, পাতি একবারে আগ্রা হয়েছে, আগ্রা।
তোর ধান হয়নি, একবারে হয়নি।
হয়নি না, না একবারই তো হয়নি। চাল কিনে খেতে হবে গো কাকা, কি করবো বলো তো এবার?
তোর ধানটা হবে কি করে? তোর জমিতে সারা বছর কাঁটা দিয়ে থোকা, তাহলে ধান হবে।
কেন কাকা, ধানে কি কাঁটার সাথে ধানের সম্পর্কটা আর কি? আমি কিছু বুঝতে পারছি না।
শোন শোন, আমি তোর সাথে অত বসতে পারবো না, ঠিক আছে? ওর ধান হয়েছে, ও কাজ করে শুধু ঘর যা যা।
কি ব্যাপার, এইখানে ওই আরাধন কাকা আর আকাশ কি এমন যুক্তি করছে? ব্যাপারটা শোচনীয় মনে হয়েছে, আমাকে একটু শুনতে হবে।
এই কাকা অমনি করলে হবে? তোমার কাছে আমি আলছি কিসের লেগে? যুক্তি তো লিয়ার লেগে তো আলছি, ঘর দিলে হবে? যুক্তি তো দাও আমাকে।
ধর শালা, কি আর বলবো তোকে, তুই সারা বছর জমিতে কাঁটা দিয়ে রাখবি, অত ধান তো হবে কি করে? হ্যাঁ, আর জমিতে ও সারা বছর মানুষকে হাঁক দেয় বলে ধান হয়। আমি আর বলতে পারবো না, যা এবার যা পাবি করে লেগা।
এই ব্যাপার, ঠিক আছে, আমিও দেখছি ব্যা।
ও শালা রিসার পেটে পেটে এত বুদ্ধি, তাই দেখি আমি কাঁটা দিন থুচি ওর ভুং ফাঁকা থুচি, লোককে হাঁকতে দিচ্ছে কেন? ও তাহলে এবার তাহলে হাগার সাথে ন্যাচারাল সারের সম্পর্ক যখন চলে আসছে তখন আমি এবার আমার ভূমি হাগাবো লোককে ধরে ধরে। হ্যাঁ কাল থেকে ব্যবস্থা করছি না। শালা আজকে হাঁকতে আসতে চাই, আমি আমার ভূমি হাগাবো। আজ সকাল থেকে এসে বসে থাকবো। হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ রিক্সা এখানটা আগে থেকে এসে বসেছে কেন? কিছু জানতে পারলো নাকি আবার? যা পারলো পারলো, আজ আমি আমার ভূমি আমাকে কেউকে হাঁটতে দেবো না আমার ভূমি ছাড়া।
আ এই তো শালা আকসা চলে আসছে। আয় আইছে আসবে, আমার ভূমি হাগাবো।
যতই বস আমি এখানে বসলাম, কে আসছে তাই দেখবো আমু, আর আমার ভূমি হাগাবো আজ।
আ ওই তো ঝুমা বৌদি আসছে, আসুক আসুক, আমার নতুন কাস্টমার, আমার এই ভূমি আজ হাগা করাবো। আসুক।
দুই আলের মাথায় একবার শিয়ালের মতন ঝুপ করে বসে আছে।
এই তো আসছে আমার প্যাসেঞ্জার, আজ আমার ভূমির গাড়িতেই চাপাবো, আজ একে আমার ভূমি হাগাবো। আসি।
আজকালকার দিনে যে ববিটিরা শান্তিভাবে হাঁকবে তার জো নাই, আর এইখানে বসলেই তো বুঝতে হবে টুকি মারবে। না, এইখানে আর বসা যাবে না, এই পাহাড়ে বসে হেঁকে ঢাকা দিয়ে গিয়া পালাবে।
আ ঝুমা বৌদি ঘুরে পালাইছে। এই শালই হচ্ছে যত কুপিয়া, ইয়ার মুখ দেখলে বলেই ঝুমা বৌদি ঘুরে পালাইলো। ও বৌদি, ও বৌদি, আমার ভুঙে এসো, ও বৌদি আমার ভুঙে হেগে যাও।
কি ব্যাপার, বৌদি ডিরেকশন চেঞ্জ করে ওইদিক পালাচ্ছে কেন? হ্যাঁ হাঁকবে না নাকি? এ বৌদি, এই আমার ভূমি এসো গো। এই এই কি রে, এ
তোর মুখ দেখে পালালো, খালি বৌদি হাঁটতে
তুই বলছি পাঁচতারা মারাবি না, তুই তুই বলছি পাঁচতারা মারাতে আসবি না।
আওড়ে বাড়ি নড়বো শালাকে।
তা তুই এখানে কি করছিস? তা তুই এখানে কি করতে আছিস?
হ্যালো, আমি যাই করি আজ আমার কাস্টমার তুই কেন ভাগালি?
ও কাস্টমার, মানে তুমি হারি পেতে আমাদের গল্পগুলো শুনে আসো, শুনে এখানকে আইছো, কাস্টমার লাগাতে আইছো।
আমার জমি, আমার জমি, তোর পুষ্টির বাপ পুষ্টি উঠবো।
বেশি কাস্টমার মারাতে আসবি না, সাহার মুখে ভরবো তোর। উল্টা পাল্টা কথা।
আমার কাস্টমারকে তুই আসবি না, দেখবি শালা।
तेरा तो गेम बजाना।
চুপচাপ বসবি।
শালা লাভকে কখন বিরিয়ানি দিলাম, এখনো নাম নাই বিরিয়ানি আনার। কখন থেকে যে বসে আছি, তোরা কি করছে কে জানে।
এ এই কাকা,
বল ভাই, বল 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 বল।
তুমি যে কালকে যুক্তিটা আমাকে দিলে, তা কাজ করে হইলো তা
হ্যাঁ শোন,
জ্বালাম ভেঙে তো বসে থাকলাম, তা তো আমার ভেঙে হাইতে হাইতে লোক ঘুরে পালাইছে কেন? কাটা তো সব সরে নিয়েছি।
আচ্ছা তুই বসেছিলিস কোথা করে?
কেন আলের মাথায় বসছিলাম,
আর হাঁটতে গিয়েছিল কি?
মেয়ে ছিল একটু।
ও বাহ ভাই, তোর যা বুদ্ধি, মেয়েটা হাঁটতে গেছে আর তালের মাথায় বসেছি, তোর সামনেও হাঁটতে বসে। হ্যাঁ ঠিক পুরা তোকে যুক্তি দিয়ে লাভ নাই, তোকে ফসল করতে হবে না, কাজ করতে হবে না।
না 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 কাকা বলো কেন, কি করবো তাহলে? তো সব বলছি সেটা তো বলো।
শোন, যেই বা হাঁটতে যায় ধরে আদার মুখা দিবি, তবেই তো বুঝতে পারলি? কাল থেকে যে আদার মুখে থাকবি, বাহ, আর হাঁটবে দুবেলা চালিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই বলেছ, ন্যাচারাল তা।
হ্যাঁ বাস, যা যা।
ও তোমার তো চরম বুদ্ধি কাকা, সুপার।
তবে এমনি এমনি আমার মাথার চুল পাকিনি। হ্যাঁ
বেশ কাকা থাকো, বুঝলে বুঝতে পেরেছি।
কোথায়? হ্যাঁ হ্যাঁ।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
ওরে বাপরে, হাগা লেগেছে। ও আর থাকতে পারি না। এই মেয়ে ছেলেপেলা গায়ে লোক না না, এইখানেই হাঁকতে হবে। শালার কালকে পোল্ট্রির ছাক, খাসির ছাক, আবার ওর মুখে পেট অ্যাসিড হয়ে গেছে। না না, এই ভুঙে হাঁকবো আমি?
হাক হাক, আমার ভূমি হাক, আমার ভূমি হাক।
না, এই ভুঙে হাঁকবো।
হ্যাঁ হ্যাঁ, নাম আমার ভূমি, নাম আমার ভূমি।
হ্যাঁ হ্যাঁ, আর ভাবার চিন্তা করার দরকার নেই, এই ভুঙে হাঁকবি, আর পাচ্ছি না।
এই এই লক্ষ্য, এই দাদা, এই দাঁড়াও, এই এই
ও এরে বাপরে, মালিক চলে এলেন কি? পালাবো না কি করে, এত হাগা লেগেছে।
দাদা, হাইকো না, দাঁড়াও, এই হাইকো না, দাঁড়াও, এই দাঁড়াও। তুমি হাইতে আইছো লাই?
না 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 না, আমি হাঁটতে আসিনি।
এ তুমি বলো কেন তুমি হাইতে আইছো লাই?
না না, মুততে আসলাম, মুততে।
বল তো হাইতে আইছিলি বল।
হ্যাঁ হাঁটতে আসলাম।
হে খ্যাপা খ্যাপা আগে বল, তুই আমার সম্মানীয় ব্যক্তি, আমার কাস্টমার। এলে একটু বিড়ি খা, দিয়ে এই ভুঙে না হাইগে তুই আমার ভুঙে হাক, কেউ কিছু বলবে না।
ও ও আচ্ছা,
যা যা।
আমার কাস্টমার ভাঙিন ঠেংড়িছে। এ ভাই, এ ভাই, তুমি হাঁটবে না ভাই।
কে রে বাপরে, এ আবার কে রে?
এই রিক্সা শালা এইখানেও হাজির। কাল এত ফাওড়ার বাড়তে বেরেন বুঝিনি, সারা বুঝিনি। আয় তুই আয়।
এ তুমি হাঁটবে না এখানে। কে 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 বলি তোমাকে হাঁটতে এখানটাই?
ও বলো বলো ও বলো।
তোমরা এইখানে এসো, তোমরা এইখানে এসো,
আরে বাপরে, ওরে বাপরে।
এইখানে হাঁটবো।
না না, আমি এখানে হাঁটবো না, ওইখানে আমি।
এ তুই আমার কাস্টমার ভাগাচ্ছিস কেন রে তুই? হ্যাঁ
কেন এইখানে হাঁকবে?
ওইখানে হাগবে না, ওকে আমি একখানা বেরিয়ে দিয়েছি গুটটা, ও আমার ভুঙে হাঁকবে। তুই কার ভুঙে হাঁকবি রে?
আমি আমি তোমার ভুলে আসবো, তোমার ভুলে
হ্যাঁ
তুই বিড়ির গরম দেখাচ্ছিস?
আমি
এই স্টপ, বিড়ির গরম দেখাচ্ছিস?
হ্যাঁ লে, তুই কি করবি কর, কর কি করবি?
তুই একখানা বিড়ি দিয়েছিস, কি করবো মানে?
তুমি আগে আলে উঠে দাঁড়াও, দাঁড়া, আলে উঠে দাঁড়া, তারপরে যা হবে ফয়সালা হবে।
এলে এই স্টপ, এক মিনিট। এই লাও, তুই একটু বিড়ি দিয়েছে, তোমাকে বান্ডিল সমেত বিড়ি দিলাম, তুমি আমার ভুঙে হাইকিবে।
তাহলে আমি এখানে থাকি।
শোন, তুই বিড়ি বিড়ি কি, আমি তোকে সিগারেট খবরে পরে।
এই পরে খবর আমি বান্ডিল
এ
ওরে বাপরে, আর আমি পারছি না।
বিড়ি দিয়েছি, তুমি এইখানে হাগো।
আহ ওরে বাপরে, আহ
ওই না,
এইখানে হাঁকবে, চল
আমি এখানে হেঁটে দেবো, আর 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 থাকতে পারছি না।
এইখানে হাঁকবে, আমার ভুঙে হাঁকবে।
তুমি হাঁকবে, আমার পাড়ায় ঝাঁকরুচ করে যায়, এখানে কিছু কাম করবি না।
ওই আমার ভুঙে, আমার ভুঙে ফার্স্ট এসে হেগে গেছে।
এই তুই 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 কথা মেপে বলবি তুই।
এই আমার ফিতা আনিনি আমি মা ভুঙে বলে আমার ভুঙে হাঁকবে।
আর
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
চুপ, তুই ঝগড়া কর, আমি শান্তি চললাম আমি।
এই গুড় অধিকার শুধু আমার, তোর নয়।
আলের মাঝখানে যখন গু আছে, এই গুড় অধিকার আমারও আছে।
এই গু আমার।
এই গু আমার।
হ্যালো,
আমাদের gguvag এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
শেয়ার করতে কেউ ভুলবেন না কিন্তু, সবাই শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করতেই হবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা,
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য comedy kuwasa চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আরো মজার মজার নতুন নতুন ভিডিও আনবো শুধু আপনাদের জন্য।
টাটা।
বাই।